জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। ভাগ্য উন্নতি দুশো পার্সেন্ট জুন মাস দু হাজার পঁচিশ কুম্ভ রাশি, মানে স্বপ্ন পূরণ আপনারই হবে। এই জয়গান কিন্তু আপনিই গাইবেন। কারণ হচ্ছে এই কুম্ভের ক্ষেত্রে যে ট্রানজিট ফল বা আপনার এই গোচর ফল ক্ষেত্রে কিন্তু আপনার দারুণ শুভফল লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই আপনার রাশির উপরে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার রাহু যুক্ত অবস্থায়। সেই ক্ষেত্রে আপনার পদোন্নতি বা আপনার নিজস্ব ব্যক্তিগত আপনাকে কিন্তু এগোতে হবে। এটা কিন্তু কারো সাপোর্টেড বলতে গেলে আপনাকে করবে আপনার দেবগুরু বৃহস্পতি এবং বুধ। এই যেহেতু আপনার বুধ থাকছে আপনার পঞ্চমে এবং সেটি হচ্ছে আপনার থাকছে বৃহস্পতি যুক্ত অবস্থায়। এই বৃহস্পতি এবং বুধ এবং এই বৃহস্পতি হচ্ছে আপনার একাদশপতি এবং দ্বিতীয় পতি হয়ে কিন্তু সে কিন্তু আপনার মানে একদম কেন্দ্রে বিন্দে থাকছে, মানে কেন্দ্রে থাকছে। এই কেন্দ্রে থাকার জন্যে সেই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে রাজকারক গ্রহ, মানে রাজকারকের মতো মানে ফল দেবে, মানে রাজকারক গ্রহ বলা যেতেই পারে। এই কুম্ভের সাথে বৃহস্পতি কিন্তু অতীব মিত্র, সেই কারণে যাদের সন্তান ভাব থেকে মানে খুব ডিভাইডেড ছিল বা সন্তানের দিক থেকে অস্বস্তি বোধ ছিল বা সন্তান সুখ পাচ্ছিলেন না বা সন্তানের দিক থেকে এই সন্তানের প্রাপ্তিতে বাধা হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান কিন্তু অবশ্যই করে প্রাপ্তি হবে। যারা সন্তান নেবার জন্য খুবই ইচ্ছা প্রকাশ করেছেন তারা কিন্তু ইমিডিয়েটলি মানে সন্তান নেওয়ার একটা চেষ্টা করুন, সন্তান কিন্তু আপনার প্রাপ্তি হবে এবং সন্তান সুখের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট তৈরি করবেন এবং অর্থ নিয়ে দারুণ প্রচুরভাবে কিন্তু আপনার অর্থ দিক থেকে সাপোর্টেড করবে। কারণ এই বৃহস্পতি আপনার দৃষ্টি করছে একাদশে, বৃহস্পতি দৃষ্টি করছে আবার আপনার রাশিতে এবং বৃহস্পতি দৃষ্টি করছে আবার আপনার ভাগ্যে। মানে এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে একদম স্বপ্ন পূরণের জায়গা তৈরি করছে। জয় গানটা আপনিই গাইবেন। এবং দেখুন আপনার যে বুধের সাথে যে কনসেপ্ট তৈরি করছে, রাহু বুধকে দেখছে, আপনার যেহেতু বুধ হচ্ছে আপনার অষ্টমপতি এবং পঞ্চমপতি, সেই বুধকে কিন্তু আবার রাহু কিন্তু আবার দৃষ্টি করছে। তার মানে আপনার অষ্টম ভাব থেকে মৃত ব্যক্তির কোনো পয়সা কিন্তু আপনি মানে ইন্স্যুরেন্সের পয়সা কিন্তু আপনি পেতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন এবং নিজস্ব ধন বৃদ্ধি বা সেভিংস কিন্তু আপনি করতে পারবেন। এই দ্বিতীয় যেহেতু শনি থেকে যাচ্ছে, সেই কারণে মানে আপনার ক্ষেত্রে কিছু সময় কেতু থাকলে সমস্যা ছিল, যেহেতু কেতু নেই সেই কারণে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি বা অর্থ ডেভেলপমেন্ট বা অর্থ উন্নতির একটা লক্ষ্য বা সেভিংস করবার একটা জায়গা কিন্তু মানে দেখাই যাচ্ছে দর্শক বন্ধু। কারণ এই দ্বিতীয় শনি আপনার লগ্নপতি হয়ে আপনার নিজের ক্ষেত্রে ব্যক্তিগতভাবে ইনকাম করে আপনি কিন্তু সেভিংস বা উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি কিন্তু দর্শক বন্ধু করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার এতটাই উন্নতি বা সেভিংস হবে সেটা আপনার ধারণার বাইরে। শনি হচ্ছে কর্মদেবতা, সেই শনি কর্মদেবতা আপনার লগ্নপতি বা রাশির অধিপতি হয়ে সে কিন্তু আপনাকে মানে সেভিংস করবার একটা মন মানসিকতা সে কিন্তু একটা দেবে বা আপনাকে অবশ্যই করে দেবে। এবং যে বিষয়ে প্রথমে আসবো সেটা হচ্ছে আগে সবারই চিন্তা থাকে যে শরীরটা কেমন যাবে, আমার অর্থ কেমন জমবে, আমার যোগাযোগ অবস্থাটা কেমন হবে, এনার্জি লেভেল কেমন থাকবে, আমি গৃহসুখ পাবো কি না, আমার নিজস্ব ব্যক্তিগত ইনকাম পাবো কিনা, আমার মেন্টালিটি কেমন জায়গা দেবে, আমার সন্তান ভাব কেমন যাবে, বা আমার নিজস্ব যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থান কেমন দেবে, আমার ষষ্ঠ ভাবস্থভাবে আমি কর্মটা কতটা মানে স্থায়িত্ব পাবো, বা কর্ম করে আমি সাকসেস পাবো কিনা, বা আমি ডেভেলপমেন্ট করতে পারবো কিনা, সে একটা ব্যাপার থাকবে। এই সপ্তম ভাব থেকে এই ব্যবসা করে ডেভেলপমেন্ট করবো না চাকরি করে ডেভেলপমেন্ট করবো, না আমার দাম্পত্য কলহ বৃদ্ধি করবে, না দাম্পত্য নিয়ে প্রচণ্ড মানে সমস্যা বৃদ্ধি করবে, না কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি করবে, নাকি আমার দাম্পত্য কলহ জায়গা থেকে আমার মানে ডমিনেট তৈরি করবে। এবং আসবো আবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, আমার কোনো রোগ ব্যাগ কিছু হবে কি না, মানে আমি কোনো ফাটকা ইনকাম করতে পারবো কি না, বা নিজের থেকে নিজের রোগ ব্যাগ থেকে মুক্তি লাভ করে আমি মানে সুস্থতা লাভ করবো কি না। এবার যদি ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যভাবে বলতে গেলে আপনার ভাগ্য কতটা ডেভেলপমেন্ট করবেন বা ভাগ্য কতটা উন্নতি আপনি করবেন, বা আপনার ক্ষেত্রে ভাগ্য নিয়ে কোনো টানাপোড়েন থাকবে কি না, এই ভাগ্য কতটা আপনাকে সাপোর্টেড করবে। এই কর্ম নিয়ে যদি আসে, এই কর্মফল কতটা ভোগ করবেন, আপনার কর্মদিক থেকে ডেভেলপমেন্ট কতটা করবেন, এবং আয় আপনার ক্ষেত্রে কতটা বৃদ্ধি করবে, বা আয় আপনার ক্ষেত্রে উন্নতি কতটা আপনাকে দেবে, বা সুখময় জায়গা একটা জায়গা তৈরি করবে কিনা। এবার যদি মানে ব্যয়ভাব থেকে আসি, ব্যয়ভাবটা কেমন হবে, সেটা অসৎ জায়গায় ব্যয় হবে না সৎ জায়গায় ব্যয় হবে, নাকি আপনি কোনো রকম জায়গা থেকে মানে ব্যয়টা আপনার নিশ্চিন্তভাবে হবে। দেখুন, প্রথমে আসবো শরীর নিয়ে যদি আসি, শরীরের ক্ষেত্রে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনার মানে শরীরের দিক থেকে মানে আপনাকে কিন্তু মাঝে মধ্যে দেখবেন সমস্যায় পড়তে হবে, বিশেষ করে গ্যাস অম্বলের জায়গা থেকে বিশেষ করে সমস্যায় আপনাকে কিন্তু দর্শক বন্ধু পড়তে হবে। এবং আপনার সেটি যেটা ডেভেলপমেন্ট হতে দেবে সেটা হবে আপনার লিভারের দিকে সমস্যা বাড়বে, হাই কোলেস্টেরল মানে লিভারে গ্যাস্ট্রাইটিস গ্যাস বৃদ্ধি করবে, এবং কোনো নেশাগ্রস্ত জায়গায় কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, মানে নেশাগ্রস্তভাবে। যদি বলেন যে কেন নেশা আমাকে করাবে, প্রশ্ন করতে পারেন, উত্তর অবশ্যই দেবো। নেশা রাহু ছাড়া মানে নেশা রাহু ছাড়া কিন্তু নেশাগ্রস্ত হওয়া যায় না। রাহু কিন্তু মানে আনন্দপ্রিয় জায়গা, রাহু হচ্ছে ভোগের কানেকশন, এবং সেইখানে আবার শুক্র আবার তৃতীয় থাকছে, মানে আপনার যে বন্ধু বান্ধব মানে লেভেল থেকে মানে যোগাযোগ স্থাপন করে আপনি নেশাগ্রস্ত হয়ে যেতে পারেন, মানে যে কোনো নেশা। কিন্তু মানে মদ খেয়ে কিন্তু চরিত্র খারাপ হয় না, চরিত্র কিন্তু মদ খেয়ে খারাপ হয় না। তাই কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু চরিত্রের দিক থেকে একটা ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মানে আপনার শরীরের দিক থেকে মদ্যপানের দিকে একটু ইন্টারেস্টেড বাড়িয়ে যাবে। তাই বলবো মদটা না খাওয়াই ভালো। কারণ হচ্ছে দেখুন, এই লিভারের একটা ফ্যাটি লিভার বা লিভারের দিকে সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। সেই ক্ষেত্রে বলবো মা বোনেদের ক্ষেত্রে বলছি বা ছেলেদের ক্ষেত্রে বলছি, মদের দিকে আসক্ত যারা রয়েছেন তারা ক্লিয়ার হয়ে বেরিয়ে যান, নাহলে কিন্তু লিভার কিন্তু পচে দেবে। লিভারের জায়গা থেকে ভালো লক্ষ্য করা যাচ্ছে না। এই বৃহস্পতি হচ্ছে লিভারকে ইন্ডিকেট করে, এবং সেই রাহু কিন্তু আবার লিভারকেই দেখছে, তার মানে আপনার লিভার কিন্তু খুব একটা ভালো দিকে লক্ষ্য করা যাচ্ছে না। শরীরের দিক থেকে একদম মানে নজর কিন্তু আপনাকে রাখতে হবে দর্শক।
এবার অর্থ বা সেভিংস নিয়ে যদি আসি, আপনি অর্থ কতটা জমাতে পারবেন বা শনি হচ্ছে আপনার ক্ষেত্রে লগ্নের অধিপতি হয়ে মানে থাকছে দ্বিতীয়, মানে শনি নক্ষত্রে এসে থাকছে, সে কিন্তু আপনাকে অর্থ কিন্তু অবশ্যই করে জমানোর চেষ্টা করবে। এই অর্থ অবশ্যই করে আপনাকে সেভিংস করবার জন্যে মানে সাপোর্টেড কিন্তু করবে। কারণ হচ্ছে এই বৃহস্পতি দ্বিতীয় পতি বৃহস্পতি এই পঞ্চমে, তার মানে আপনার মেধায় ঢুকাবে যে তুমি অর্থ জমাও, তুমি অর্থ ইনকাম করো, অর্থ ইনকাম করে তুমি অর্থ জমাও, নাহলে তুমি কিন্তু কিছু করতে পারবে না। তাই আপনি কিন্তু দর্শক বন্ধু, মা আছো, বোন আছো, যারা যারা যে কর্ম করছেন সেই কর্মের সাথে যুক্ত থেকে বলছি, মানে অর্থ জমানোর চেষ্টা করতে হবে, তবে চিটিং করে নয়। কারণ যেহেতু রাহু দৃষ্টি করবে দ্বিতীয়, মানে চিটিং একটা মনোভাব থাকবে। যারা প্রশাসনিক দিক থেকে মানে যারা কর্ম করছেন তারা কিন্তু মানে মানে এক্সট্রা ইনলিগাল কিন্তু একটা ইনকাম করতে পারবেন। যারা প্রশাসনিক লাইনের সাথে যুক্ত রয়েছেন বা অ্যাডভোকেট যারা রয়েছেন বা যারা টিকিট ফাটকা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে তবে ইনকাম যাকে বলে মানে আপনার ক্ষেত্রে মানে না খাটা পয়সা আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু সেভিংস সেটা করতে পারবেন কি না সেটা আপনি জানেন, কিন্তু সেভিংসটা থাকবেন কিনা, রাহুর পয়সা থাকা খুব মুশকিল। রাহুর পয়সা যেই আসবে সেই কিন্তু ল্যান্ড কিনে নিতে হবে, সঙ্গে সঙ্গে ল্যান্ড কিনে নিতে হবে, তাহলে কিন্তু আপনি চোখে দেখতে পাবেন পয়সা, নাহলে কিন্তু আপনার ওই পয়সা আপনি রাখতে পারবেন না। এটা কিন্তু হলফ করে বলে দিয়ে যাচ্ছে। দ্বিতীয় ভাব থেকে আপনি সেভিংস অবশ্যই করে করতে পারবেন বা অবশ্যই করে আপনার উন্নতির একটা শিখরে আপনি পৌঁছাতে পারবেন। এবার যদি আসি সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার যোগাযোগ দিক থেকে যদি বলি দারুণ জায়গা দেবে। এই যোগাযোগ ব্যবস্থা অতীব উত্তম। কারণ হচ্ছে দেখুন, এই তৃতীয় থাকছে আপনার শুক্র, সেটা কিন্তু আপনার ভাগ্যপতি হয়ে সেই ভাগ্যের ঘরেই দৃষ্টি করছে শুক্র। এই জুন মাসে এই শুক্র একদম মেষের ঘরে থেকে আপনার সপ্তম দৃষ্টি করছে তুলার ঘরে, তার মানে হচ্ছে আপনার মানে সপ্তম অষ্টম নবমে দৃষ্টি করছে মানে শুক্র, তার মানে আপনার ভাগ্য কিন্তু বন্ধুর জায়গা থেকে ভাগ্য উন্নতি বা ডেভেলপমেন্ট, বা যদি কোনো জ্যোতিষ বন্ধু থাকে আপনার তার থেকে আগে চারটা বিচার করিয়ে নিন, বিচার করিয়ে নিয়ে আপনি তার কাছ থেকে ভালো পারফরমেন্স পাবেন বা ভালো সহায়তা পাবেন বা হেল্প পাবেন, বা কোনো রেমেডি যদি করে দিতে পারেন এই সময় রেমেডি কিন্তু দানাদান কাজ করবে, যেটা রেমেডি করবেন সেটাই কিন্তু আপনার কাজ করবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই তৃতীয় ভাবটা খুব ভালো জায়গা দেখাচ্ছে এই যোগাযোগ অবস্থাটা। তার থেকে আপনার কোনো রেমেডি নিলে বা হয়তো আপনি কোনো কাউরি কাছ থেকে ক্রয় কিনলেন, ওষুধ কিনবেন, সেটাও কিন্তু দেখবেন তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি দেখবেন রেমেডি মানে ক্লিয়ার হয়ে যায়। তৃতীয় শুক্র কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে, মানে ভালো বন্ধু বান্ধব জায়গা তৈরি করে, ভালো ভালো বন্ধু সহিত পরিচয় পরিচিতি একটা বৃদ্ধি করে, প্রচুর লোক আপনাকে চিনবে জানবে। মানে শত্রু যাদের বৃদ্ধি হয়েছে শত্রুর দিক থেকে বলবো মানে আপনার এই রোজগারের দিক থেকে তারা কিন্তু হিংসা করলেও কিচ্ছু কিন্তু আপনার করতে পারবে না, যেহেতু তৃতীয় থাকবে আবার শুক্র, মানে আপনার কিচ্ছুটি করতে পারবে না, আমি বলে দিলাম মিলিয়ে নেবেন। কারণ এই শুক্র কখনোই শত্রুতমের দিক থেকে সে কিন্তু করতে চাইলেও কিন্তু করতে পারবে না। সেটা হচ্ছে একটি কারণ, এই শুক্র আপনার লগ্নের মিত্র বা রাশির আপনার মিত্র, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে দর্শক বন্ধু। এবার যদি আসি আমি, সেটা হচ্ছে ফোর্থ হাউস নিয়ে যদি আসি, এই ফোর্থের দিক থেকে কি পেতে পারেন, এই ফোর্থের দিক থেকে গৃহসুখের দিক থেকে আপনি কতটা বঞ্চিত হবেন, নাকি ডেভেলপমেন্ট করবেন, নাকি সুখ ভোগ করবেন।
চতুর্থ ভাব থেকে এই চতুর্থ ভাবে দৃষ্টি করছে আপনার অনলি ফর শুক্র, তার মানে এই সরি শনি দৃষ্টি করছে, মানে আমরা তৃতীয় দৃষ্টি শনি করছে, এ সেখানে আবার থাকছে আবার রবি, তার মানে কি হলো? তার মানে সপ্তম পতি হয়ে থাকছে চতুর্থে, মানে আপনার ব্যবসা যদি আপনি করেন, দেখা গেলো আপনি ব্যবসা করছেন কোনো রকমভাবে ঘর বাড়ি ব্যবসা করছেন বা ঘর বাড়ি কেনা বেচার ব্যবসা করছেন, দালালি করছেন, বোকারি করছেন, বা হয়তো আপনি কোনো মানে অর্থনৈতিক দিক থেকে আপনি হয়তো কোনো কন্ট্রাক্টর বা বাড়ি ঘরের কন্ট্রাক্টর নিয়েছেন, বা হয়তো আপনি কোনো গাড়ি কন্ট্রাক্ট নিয়েছেন, জমি জায়গার কন্ট্রাক্ট নিয়েছেন, বা আপনি দলিল লেখক বা আপনি উকিল, বা হয়তো আপনি প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন, সম্মান কিন্তু বৃদ্ধি পাবে বা ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করতে পারবেন। এই ফোর্থ হাউসে রবি কিন্তু আপনার একটা কথাই বলে রাখি, এই শাশুড়ি কিন্তু সংসারে ইন্টারফেয়ার করে কিন্তু সংসার ভেঙে দেবে, সাবধান কিন্তু থাকতে হবে। এই শাশুড়ি সংসারে ইন্টারফেয়ার করবেই করবে। ফোর্থ হাউসে রবি চার্ট কি খুলে দেখে নেবেন, মানে একশো জনের মধ্যে এই নিরানব্বই নটা মানে নিরানব্বইটা চার্ট আমি দেখেছি, যাদেরই ফোর্থে রবি আছে তাদের কিন্তু দাম্পত্য কলহ হতে কিন্তু বাধ্য বাধ্য, কিচ্ছু করণীয় নয়, হতে কিন্তু বাধ্য। কেন সেটা যদি বলেন যে কেন হবে ফোর্থে রবি থাকলে দাম্পত্য কলহ, কেন কলহ সৃষ্টি করে? কারণ হচ্ছে দেখুন, এই রবি হচ্ছে ইগোর কারণ, রবি হচ্ছে সেন্টিমেন্টালের কারণ, রবি হচ্ছে আপনার মানে আত্ম অহংকারের কারণ, রবি হচ্ছে আত্মকারক। সেখানে কি হবে, আপনার শাশুড়ি এসে ইন্টারফেয়ার করবে, এটা করিস না ওটা করিস না, হ্যাঁ সেটা যদি মেয়ে হন আপনি, আপনার শাশুড়ি করবে, আর ছেলে হন তাহলে আপনার শাশুড়ি করবে, দিয়ে দুজনের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি করবে। সেখানে দেখবেন সাবধান থাকতে হবে, যে নিজের দিকে লক্ষ্য রাখতে হবে যে কেউ কিছু বললে আমি শুনবো না, স্বামী স্ত্রীর মধ্যে মিলটা রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ একটা হবে দর্শক বন্ধু, বা ভালো ফল আপনি পাবেন দর্শক বন্ধু। এবার পঞ্চম নিয়ে যদি আসি, মানে অতীব শুভ, মানে পঞ্চম ভাব যেটা আসছে মানে মারাত্মক জায়গা, মানে দুর্দান্ত জায়গা। এই পঞ্চম ভাবটা মানে একাদশপতি একাদশ ভাবে দৃষ্টি করছে এই পঞ্চম ভাব। এই দ্বিতীয় পতি হয়ে বৃহস্পতি ধনপতি আবার কেন্দ্রে, মানে দারুণ জায়গা। আবার সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে একাদশে, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আবার ধনে, মানে ভাবার বাইরে। মানে কুম্ভ রাশির ক্ষেত্রে একদম ডেভেলপমেন্ট করেছে বা করার একটা আরও সুযোগ দিয়ে দিয়েছে, আরও উন্নতি করবে, আরও ডেভেলপমেন্ট করবে, বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু এবার দেখুন এই কুম্ভের ক্ষেত্রে আমি যেটা বলবো, যাই চার্ট থাকুক না কেন, যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন হয়ে থাকে কিছুটা হলেও আপনি শুভফল অবশ্যই দর্শক বন্ধু পাবেন, বা আপনি ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন ই পারবেন। কারণ হচ্ছে এবার দেখুন এই সন্তান নিয়ে যাদের হচ্ছিল না তাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছিল, তাদের সন্তান প্রাপ্তি হবে। যারা পড়াশোনায় স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনায় ডেভেলপমেন্ট হবে বা উন্নতি হবে। আর্টস নিয়ে পড়লে দারুণ ডেভেলপমেন্ট দেবে, আর্টস বা কমার্স নিয়ে দারুণ ডেভেলপমেন্ট দেবে।
বা উন্নতির জায়গা থেকে কিন্তু আরও বিশাল বিশাল জায়গায় একটা লক্ষ্য করা যাচ্ছে। এই ফাটকা ইনকাম দেবে যারা টিকিট কাটতে যাচ্ছেন বা হয়তো আপনি কোনো এম নিয়েছেন যে এই লোকটার কাছে টিকিট পাবো বা টাকা পাবো, এই ক্লায়েন্টটা রয়েছে, এর থেকে আমি ভালো রকম ইনকাম করতে পারবো, হয়তো আপনি উকিল, এই ক্লায়েন্টটা আমার কাছে আসছে আমি ভালো মুনাফা করতে পারবো, এটা কিন্তু আপনি পাবেন। বা প্রশাসনিক লাইনে হয়তো রয়েছেন, এর থেকে কিছু ভালো রকম একটা মুনাফা করতে পারবেন, সেটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা পাবেন, ভোগ করতে পারবেন। কারণ আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, হয়তো শুনতে খারাপ লাগে অনেকেরই, মানে যারা যারা ইনলিগাল মানে ঘুষ নেওয়া, তারা কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কেন দেবে এখানে? রাহু প্লাস বৃহস্পতি মিলে দেবে, এই রাহু দেবে বিশেষ করে ইলিগাল পয়সা রাহু দেয়, সেটা কিন্তু পেতে গেলে কিন্তু আপনাকে জমি জায়গা কিন্তু কিনতে হবে, সেই টাকা কিন্তু রাখলে কিন্তু আপনি পয়সা খরচা করে ফেলবেন, সোনা কিনলেও কিন্তু খরচা করে ফেলবেন। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই ষষ্ঠপতি চন্দ্র, মানে সেই ষষ্ঠ ভাবে কিন্তু কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই বা অশুভ এই মানে ষষ্ঠ ষষ্ঠভাবে আপনার কর্কট রয়েছে, এই যাদের দেখা গেল হয়তো কর্কট লগ্ন মানে ষষ্ঠপতি, আপনার পদোন্নতি কর্মে মানে অবশ্যই করা হবে, এই কর্মের ডেভেলপমেন্ট অবশ্যই করা হবে, এই কর্মের উন্নতি অবশ্যই করা হবে, কর্মের আপনার আরও আরও এগোনোর জায়গা কিন্তু দর্শক বন্ধু আপনার কিন্তু হবে। মানে আত্মীয় স্বজনের সহিত ভালো সুসম্পন্ন তৈরি করবে এবং আপনার রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারবেন। কিন্তু এই লিভার থেকে সাবধান থাকতে হবে দর্শক বন্ধু, আগে বারবার বলেছি, এখনও বলছি, সাবধান কিন্তু হয়ে যান। এই দাম্পত্য মানে সপ্তম ভাব থেকে যদি আসে, এই দাম্পত্য কলহ সৃষ্টি করবে, কারণ সপ্তমে থাকছে মঙ্গল কেতু, মানে এই তৃতীয় ব্যক্তি এসে পিএনপিসি করে আপনার সংসারে মানে কিন্তু আগুন লাগিয়ে দিতে পারে দর্শক বন্ধু। এর একটিরও কারণ রয়েছে, এর কারণ রয়েছে আপনার যে ষষ্ঠ ভাব, এই সপ্তমপতি রবি সে ফোর্থে, এই ফোর্থে রবি কিন্তু কখনোই দাম্পত্য কলহ জায়গা থেকে মানে ভালো ফল দিতে পারে না, সংসারে অশান্তি পিএনপিসি করাবে। আবার সেই মঙ্গলকে, সেই মঙ্গল আবার থাকবে মানে সপ্তমী মানে রবির নক্ষত্রে থাকবে, মানে সেই সপ্তমে চলে যাবে, মানে রবির ঘরেই থেকে গেল, আবার কেতুযুক্ত, মানে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করে বা কেউ এসে আপনার জায়গায় বাড়িতে এসে আপনার সংসারে আগুন লাগানোর জন্য দুজনের মধ্যে দেখবেন আন্ডারস্ট্যান্ডিং একটা সমস্যা কিন্তু তৈরি করবে, মানে গোপন শত্রুতা ভেবে কিন্তু আপনার সংসারে দেখবেন হয়তো সংসার আপনার ভেঙে গেল, ডিভোর্স মামলা অবধি হতে পারে, এটা ট্রানজিট ফল বলছে। মানে রাগ প্রচণ্ড বৃদ্ধি করবে, রাগ প্রচণ্ড বেড়ে যাবে, মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, চলাফেরায় সাবধান রাখতে হবে, মানে ঠান্ডা জাতীয় সমস্যা থেকে আপনার মানে সাবধান থাকতে হবে, মানে পেটের দিক থেকে সাবধান থাকতে হবে, কোনো রকমভাবে অস্ত্রোপচার থেকে সাবধান থাকতে হবে। মানে স্বপ্ন পূরণ কী দিয়ে আসছে না অর্থ দিয়ে আসছে, মানে শরীরের দিকে আমি বলবো এই দাম্পত্য কলহ কিন্তু বলেছি, এই সবাই হয়তো ভাববেন যে অর্থ দিয়ে সব কিছু পূরণ হয়, সেটা ভুল।
মানে স্বপ্ন পূরণ বলতে গেলে সেটা আপনি বলতে গেলে সেটা স্বপ্ন পূরণ আপনার, সেটি হচ্ছে অর্থ দিক দিয়ে, ইনকামের দিক থেকে আপনার কিন্তু স্বপ্ন পূরণ আপনি করতে পারছেন, বা গৃহসুখের জায়গা থেকে কিন্তু আপনি স্বপ্ন পূরণ পাচ্ছেন না। ব্যবসার জায়গা থেকে আপনার ক্ষেত্রে সমস্যা হলেও কিছুটা আসবে, মানে মানে ব্যবসার জায়গায় শত্রুতা বৃদ্ধি করতে পারে। যদি দেখা গেল আপনার ক্ষেত্রে সেই মানে মঙ্গলকে বৃহস্পতি দৃষ্টি করছে, তাহলে কিন্তু ভালো জায়গায় পাবেন। যদি আপনার চার্টে দেখা গেল যে সিংহের ঘরে বৃহস্পতি রয়েছে, বা সিংহে আপনার সিংহের ঘরে দৃষ্টি করছে বৃহস্পতি, মেষ রাশির ঘরে বৃহস্পতি থেকে দৃষ্টি করছে, তাহলে মঙ্গল এতটা নেগেটিভ মানে ফল পাবেন না। তাই বলি যে জন্মচারটা বিশেষ করে বিচার করা দরকার। এবার আসবো আমি অষ্টম ভাব থেকে ফাটকা। ফাটকা ইনকাম কেমন দেবে, এই ফাটকা কেন দেবে মানে আসতে পারে প্রশ্ন, উত্তর দিচ্ছি। এই অষ্টমে থাকছে, পঞ্চমে রাহু দৃষ্টি করছে, আবার অষ্টমে দৃষ্টি করছে আবার শনি। মানে আপনি কর্মের মাধ্যমে ফাটকা ইনকাম, মানে লটারি কথা কিন্তু বলছি না, লটারি কাটতে কিন্তু আমি একবারও বলছি না। আপনি কিন্তু নিজস্ব খেটে মানে কর্ম অনুযায়ী ফাটকা। হয়তো দেখা গেল আপনি টোটো গাড়ি চালাচ্ছেন, হয়তো ভাবছেন ভাড়া নেই ভাড়া নেই, একটা ভালো হয়তো পেয়ে গেলেন, ফট করে আপনার দু একটা দু হাজার টাকা কামিয়ে নিলেন, এইভাবে কথা বলতে চাইছি। হয়তো আপনার কোনো ক্লায়েন্ট নেই, মানে উকিল রয়েছেন, যে কোনো ব্যবসা, হয়তো আপনি মাছের ব্যবসা করছেন, খাদ্যের ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, হট করে দেখবেন আপনার ভালো রকম একটা মুনাফার জায়গায় ইনকাম হয়ে গেল। এটাই হচ্ছে ফাটকা বলতে চাইছি। তা বলে এটা বলিনি যে আমি মানে কোনোরকমভাবে আপনি লটারি পাবেন, আমি লটারি কথা আসছি না, এ এটা থেকে আমি কিন্তু অনিচ্ছুক, এটা কিন্তু সবাইকেই না করি। এবার যদি ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে অতীব প্রসন্ন, মানে শুক্র দৃষ্টি করছে ভাগ্যে, বৃহস্পতি দৃষ্টি করছে ভাগ্যে, আবার রাহু দৃষ্টি করছে ভাগ্যে। এই ভাগ্য ভাবটা দারুণ জায়গা দিচ্ছে। মানে আগেও বলেছি, লিখেছি, স্বপ্ন পূরণ আপনার, মানে যা ছোবেন তাই হবে শোনা। এই ভাগ্য যে কানেকশন করছে, যা ছোবেন তাই হবে শোনা, যাই ছোবেন সেটাই সাকসেস পাবেন। যে কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই কর্মই কিন্তু সাকসেস পাবেন। কন্ট্রাক্টারি কাজ করছেন সাকসেস পাবেন, গাড়ি চালাচ্ছেন সাকসেস পাবেন, কোনো স্কুল টিচার সাকসেস পাবেন, পুলিশ সাকসেস পাবেন, অ্যাডভোকেট সাকসেস পাবেন, লটারি ব্যবসা করছেন সাকসেস পাবেন, সবজি বিক্রি করছেন সাকসেস পাবেন, মাছ বিক্রি করছেন সাকসেস পাবেন, খাদ্য বিক্রি করছেন সেখানেও সাকসেস পাবেন, মানে সর্বস্ব দিক থেকে সাকসেস পাবেন। কর্ম ঘুরে ঘুরে করছেন সেখানেও রিপ্রেজেন্টেটিভ সাকসেস পাবেন, ওষুধের ব্যবসা করছেন সেখানেও সাকসেস পাবেন। মানে সর্বস্ব কর্মের সাথে যুক্ত যারা রয়েছেন তারাই সাকসেস পাবেন। যা ছোবেন তাই হবে শোনা। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, ভাগ্য যদি সাপোর্ট করে তাহলে তো কোনো সমস্যা নেই। এই শুক্র যে জুন মাসে ঢুকে গেল, কোনো ব্যক্তি থেকে আপনি হেল্প পাবেন। যারা জমি জায়গা ব্যবসা করছেন, দালালি যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। এটা কিন্তু অবশ্যই করে আপনি ইনকাম বা রোজগার কিন্তু আপনি করতে পারবেন। এবার কর্ম নিয়ে আসে, কর্মক্ষেত্রে দারুণ জায়গায়, কর্মক্ষেত্রে ব্যবসা করে ডেভেলপমেন্ট, কর্ম করে এই কর্মভাবকেই দেখছে আপনার মঙ্গল, তার মানে আপনার মানে কর্ম উন্নতি বা অর্থনৈতিক পরিকাঠামো, কর্মে প্রচুর কর্ম পেয়ে যাবেন এবং প্রচুর সাপোর্টেড একটা কিন্তু আপনি পাবেন এই কর্মভাব থেকে। এই কর্ম করে উন্নতি, কর্ম করে ডেভেলপমেন্ট, কর্ম করে সাকসেস, কর্মের জায়গায় দারুণ জায়গা দেখাচ্ছে দর্শক বন্ধু।
মানে কর্মের দিক থেকে কোনো রকম সমস্যা দ্বিধাবোধ কিন্তু দেখতে পাচ্ছি না। এবার আয় ভাব থেকে যদি আসি, দায় বা আয় ভাব দারুণ, মানে হচ্ছে দেখুন আয় ভাবে দৃষ্টি করছে বৃহস্পতি, বুধ এবং আপনার শনি। আয় ভাব নিয়ে কোনো রকমভাবে মানে একদম কথা বলা যাবে না বা সাজে না। আয় প্রচুর দেবে, মানে ব্যবসার মাধ্যমে কর্মের মাধ্যমে প্রচুর আপনাকে অর্থ সাপোর্ট করবে বা অর্থ ইনকাম করতে পারবেন। এবারে যে যে কর্মের সাথে আপনারা যুক্ত রয়েছেন সেই সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করবে, ইনকাম কিন্তু আপনার হবে হবে। বিশেষ করে লোহা, খাদ্য, অ্যাডভোকেট, স্কুল টিচার, ফাটকা লটারি ব্যবসা, এরা ভালো ইনকাম করবে। পুলিশ, এরা ভালো ইনকাম করতে পারবে। যেহেতু আপনার রাহু কানেক্টেড করছে তো মানে ভাগ্যস্থানে, এবং শনি দৃষ্টি করছে একাদশ স্থানে, বৃহস্পতি দৃষ্টি করছে, বুধকে নিয়ে দৃষ্টি করছে, মানে ফাটকা ইনকাম, মানে না খাটা পয়সা কিন্তু প্রচুর পাওয়া যাবে, মানে আয় ভাব থেকে। এই গ্যারান্টি দিচ্ছি, মিলিয়ে দেখে নেবেন, এটা ট্রানজিট ফল তাই বলছে, আপনার জন্ম চার নয় এটা। এবার আসবো আপনার ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয়টা আপনার ভাবটা হবে কিন্তু আপনার ব্যয়ের থেকে আয় মানে ব্যয়টা কমই হবে। ব্যয় কিন্তু বাজে কিছু ব্যয় দেবে না। ব্যয় যেহেতু ডাক্তারে হয়তো দিতে পারে, পেটের সমস্যার মানে পেটের সমস্যার জন্য হয়তো ডাক্তারের কাছে দিতে পারে, কিন্তু অর্থ কিন্তু সেরকম নেগেটিভ নেগেটিভ দেখতে পাচ্ছি না। ব্যয় ভাব একটা শুভ বলা যায়, ব্যয়টা শুভ জায়গাতেই হবে। পারলে মানে কোনো ধার্মিক জায়গায় অর্থ ব্যয় করুন, ধার্মিক জায়গায় মানে তারাপীঠ হয়তো গেলেন বা দক্ষিণেশ্বর গেলেন, সেখানে গিয়ে হয়তো হোমযজ্ঞ করিয়ে আপনার মানে মনের আশা পূরণ করিয়ে, ঈশ্বর তো মানে ভোগ খায় না, মানে ঈশ্বর অগ্নি খায়, আহুতি খায়, সেখানে হয়তো পুজো টুজো দিলেন, সেখানে অর্থ ব্যয় হবে, সেখানে আপনি কিন্তু সেখানে সাকসেস পাবেন, এখানে একটা ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন, আরও অর্থ মানে ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে আপনার জন্মচার্ট বিচার করে দেখতে হবে। আর আগামী ছাব্বিশে মে ফলহারিণী অমাবস্যা, ওই দিন আমি থাকছি মানে মায়ের কাছে একটা মানে আমি থাকছি সেদিন তারাপীঠ মহাশ্মশানে, আর ওই দিন মায়ের কাছে একটা পুজো দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্য যোগাযোগ করতে পারেন। জয়গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।